মেডিকেল ভর্তি পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জনকারী মোহাম্মদ সানজিদ অপূর্ব বিন সিরাজ। কিন্তু তার আরেকটি পরিচয় জানেন কি? মোহাম্মদ সানজিদ অপূর্ব বিন সিরাজ শুধু একজন মেধাবী শিক্ষার্থী নন, তিনি একজন জুলাই বিপ্লবের যোদ্ধা ছিলেন। তিনি তার সংগ্রামের পাশাপাশি শিক্ষায়ও অসাধারণ কৃতিত্ব অর্জন করেছেন। চলুন জেনে নেই তার সাফল্যের গল্প। চট্টগ্রাম কলেজের ছাত্র সানজিদ অপূর্ব দুই হাজার পঁচিশ সালের মেডিকেল ভর্তি পরীক্ষায় একশো নব্বই দশমিক পাঁচ নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেন। তার এই অসাধারণ ফলাফল এবং সংগ্রাম সবার জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। জুলাই বিপ্লবের একজন সংগ্রামী যোদ্ধা থেকে আজকের মেধাবী ছাত্র মোহাম্মদ সানজিদ আমাদের শেখালেন চেষ্টা আর অধ্যবসায় সফলতার চাবিকাঠি। সংগ্রাম থেকে সাফল্যের পথে সানজিদের গল্প আমাদের অনুপ্রাণিত করে, তোমরাও পারবে। আমরা সানজিদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তার গল্প আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। এটি জুলাই বিপ্লব নিয়ে আগ্রহ তৈরি করে এবং শিক্ষাক্ষেত্রে তার সাফল্যের গল্প তুলে ধরে। মেডিকেল ভর্তি পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জনকারী মোহাম্মদ সানজিদ অপূর্ব বিন সিরাজ। কিন্তু তার আরেকটি পরিচয় জানেন কি? মোহাম্মদ সানজিদ অপূর্ব বিন সিরাজ শুধু একজন মেধাবী শিক্ষার্থী নন, তিনি একজন জুলাই বিপ্লবের যোদ্ধা ছিলেন। তিনি তার সংগ্রামের পাশাপাশি শিক্ষায়ও অসাধারণ কৃতিত্ব অর্জন করেছেন। চলুন জেনে নেই তার সাফল্যের গল্প। চট্টগ্রাম কলেজের ছাত্র সানজিদ অপূর্ব দুই হাজার পঁচিশ সালের মেডিকেল ভর্তি পরীক্ষায় একশো নব্বই দশমিক পাঁচ নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেন। তার এই অসাধারণ ফলাফল এবং সংগ্রাম সবার জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। জুলাই বিপ্লবের একজন সংগ্রামী যোদ্ধা থেকে আজকের মেধাবী ছাত্র মোহাম্মদ সানজিদ আমাদের শেখালেন চেষ্টা আর অধ্যবসায় সফলতার চাবিকাঠি। সংগ্রাম থেকে সাফল্যের পথে সানজিদের গল্প আমাদের অনুপ্রাণিত করে, তোমরাও পারবে। আমরা সানজিদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তার গল্প আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। এটি জুলাই বিপ্লব নিয়ে আগ্রহ তৈরি করে এবং শিক্ষাক্ষেত্রে তার সাফল্যের গল্প তুলে ধরে। মেডিকেল ভর্তি পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জনকারী মোহাম্মদ সানজিদ অপূর্ব বিন সিরাজ। কিন্তু তার আরেকটি পরিচয় জানেন কি? মোহাম্মদ সানজিদ অপূর্ব বিন সিরাজ শুধু একজন মেধাবী শিক্ষার্থী নন, তিনি একজন জুলাই বিপ্লবের যোদ্ধা ছিলেন। তিনি তার সংগ্রামের পাশাপাশি শিক্ষায়ও অসাধারণ কৃতিত্ব অর্জন করেছেন। চলুন জেনে নেই তার সাফল্যের গল্প। চট্টগ্রাম কলেজের ছাত্র সানজিদ অপূর্ব দুই হাজার পঁচিশ সালের মেডিকেল ভর্তি পরীক্ষায় একশো নব্বই দশমিক পাঁচ নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেন। তার এই অসাধারণ ফলাফল এবং সংগ্রাম সবার জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। জুলাই বিপ্লবের একজন সংগ্রামী যোদ্ধা থেকে আজকের মেধাবী ছাত্র মোহাম্মদ সানজিদ আমাদের শেখালেন চেষ্টা আর অধ্যবসায় সফলতার চাবিকাঠি। সংগ্রাম থেকে সাফল্যের পথে সানজিদের গল্প আমাদের অনুপ্রাণিত করে, তোমরাও পারবে। আমরা সানজিদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তার গল্প আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। এটি জুলাই বিপ্লব নিয়ে আগ্রহ তৈরি করে এবং শিক্ষাক্ষেত্রে তার সাফল্যের গল্প তুলে ধরে।